আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন চলে আসলো যার দ্বারা আপনি যে কোনো রিসার্চে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা ভারতবাসীর জন্য এই অফারটা একদম ট্রাস্টেড এবং জেনুইন অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পে টু ব্যাক। মাস গেলে যে রিচার্জ করেন আপনি, সেই রিচার্জ থেকে এখন আপনি ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা রিচার্জে সব থেকে হাইয়েস্ট কমিশন থাকবে। অন্য অ্যাপ্লিকেশনে রিচার্জ করতে গেলে আমাদের ফি দিতে হয়, বাট এখানে আমরা রিচার্জ করলে কমিশন পাবো। এই যে পে টু ব্যাক, এই কোম্পানি কিন্তু মোবিকুইকের সাথে পার্টনারশিপে আছে। এই পে টু ব্যাক আমার নিজস্ব অ্যাপ্লিকেশন। বহুদিনের স্টাডি নিয়ে এই অ্যাপ্লিকেশন ফাইনালি আজকে লঞ্চ করা হলো। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক এই ভিডিওটা ইউটিউবে দেখলে ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ইনস্টাগ্রামে দেখলে আমার বায়োতে প্রাইমারি লিঙ্কে পেয়ে যাবেন, ফেসবুকে দেখলে অ্যাপ্লিকেশনটার লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটা যারা ইউজ করবে তাদের মধ্যে একজন পাবে আইফোন 16। হ্যাঁ, লাইভ সেটা আমার হাত দিয়ে যাবে, কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, সিম্পল কন্ডিশন। আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন এবং মার্চ মাস পর্যন্ত, মানে আজকের থেকে মার্চ মাস পর্যন্ত সব থেকে হাইয়েস্ট রিচার্জ করবেন, আপনি পাবেন সেই আইফোন 16। হাইয়েস্ট রিচার্জের সাথে আপনাকে আর দুটো কন্ডিশন মানতে হবে। আপনাকে আপনার ওয়ালেট ব্যালেন্স মিনিমাম 1000 রুপিস রাখতে হবে, কমে গেলে সেটা মিনিমাম পূরণ করে রাখতে হবে, এবং আপনাকে এই পে টু ব্যাক অ্যাপ্লিকেশনটাকে 5 স্টার রেটিং দিয়ে একটা সুন্দর কমেন্ট করতে হবে এবং সেই স্ক্রিনশটটা এই কোম্পানিতে 24/7 লাইভ সাপোর্ট পাবেন। যে কোনো টেকনিক্যাল ইস্যু হবে, লাইভ সাপোর্টে গিয়ে আপনি SMS করবেন, ইনস্ট্যান্ট আপনাকে সলভ করে দেওয়া হবে আপনার ইস্যু। আপনি সেই লাইভ চ্যাটে আপনার স্ক্রিনশটটা পাঠাবেন যেটা আপনি 5 স্টার রেটিং দিয়ে সুন্দর কমেন্ট করেছেন। আমরা সেইখান থেকে বেছে নেবো একজন লাকি উইনারকে এবং এপ্রিল মাসের 1 তারিখে এই আইফোন 16 আপনার হাতে চলে যাবে। এই অফারটা তো মিস করবেনই না, তাই এখনই ডাউনলোড করুন এই অ্যাপ্লিকেশনটা, একটা রিচার্জ করে দেখুন, আশা করি আপনি ফিদা হয়ে যাবেন এবং নেক্সট রিচার্জ এখান থেকেই করবেন। আর আপনার যদি দোকান থেকে রিচার্জের, আপনি যদি একজন রিচার্জের ডিলার হয়ে থাকেন, তাহলে সব ছেড়ে দিয়ে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করুন, পে টু ব্যাক। এখান থেকে আপনি ইনস্ট্যান্ট রিচার্জ কমিশন পেয়ে যাবেন। যত বেশি রিচার্জ করবেন তত বেশি কমিশন। একদম ট্রাস্টেড এবং জেনুইন অ্যাপ্লিকেশন। শুধু মোবাইল রিচার্জ না, আপনার water bill, electric bill, landline সমস্ত রকম কিন্তু রিচার্জ করে কিন্তু আপনি কমিশন আর্নিং করতে পারবেন। আপনি যান আমার ইনস্টাগ্রামের বায়োতে, সেখানে এই অ্যাপের লিঙ্ক আছে। দুদিন পরে সার্চ করলেই যখন একটু ডাউনলোড হবে, pay to back recharge app আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। সব থেকে বেশি প্রফিট হবে যারা দোকানদার রিচার্জ করে, তারা একবার এই অ্যাপ্লিকেশনটা একদিন ইউজ করবেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনি ফিদা হবেন। 100% জেনুইন এবং ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এবং আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যিনি উইনার হবে তিনি 100% আইফোন 16 পেয়ে যাবে। ডাউনলোড করুন pay to back from Play Store.